কাপ্তাই লেকটা নিয়ে আপনারা, আমরা সবাই বলে যে কাপ্তাই লেক নিয়ে আমরা ষাট সালে ফকির হয়ে গেছি। কাপ্তাই লেকটা এখন স্বর্ণ হয়ে গেছে, এটা কেন আমরা এক্সপ্লোর করতে পারি না? জেলা পরিষদ কি জানে না এটা ট্রান্সফার সাবজেক্ট? এই যে ট্রান্সফার সাবজেক্টটা তাদের তিরিশটা যে সাবজেক্টে তারা ট্রান্সফার করে দিয়েছে এই গভর্নমেন্ট এই ইয়েতে রাঙামাটিতে। কই ফিশারি নিয়ে তারা কোনোদিন চিন্তা করেছে? দুনিয়াতে average level of fisheries per একরে মাছ উৎপাদন করতে হবে সাড়ে তিনশো কেজি, আমাদের তো দেড়শো কেজি হয় না। কেন এটা হয় না? আর পঞ্চাশ টাকা দিয়ে যদি কেউ সারা বছর মাছ ধরতে পারে, তাহলে আপনারা কীভাবে মাছ উৎপাদন করবেন এই দেশে, এই লেকে? কই লেকটাকে প্রপারলি ইউজ করার চিন্তা ভাবনা করে দেন আপনারা। আপনারা যদি মনে করেন আমি ঢাকা থেকে এক্সপার্ট পাঠিয়ে দিয়ে আপনারা এখানে কথা বলেন, সেমিনার করেন, কীভাবে উন্নয়ন করবেন এগুলি আপনারা করেন, আমি লোক পাঠিয়ে দিতে পারবো, এক্সপার্ট পাঠিয়ে দিতে পারবো। বাট আমি ঢাকা থেকে চাপিয়ে দেওয়া একটা এক্সপার্টাইজ না নিয়ে আপনাদের এক্সপার্টাইজটাকে আমি ঢাকায় নিয়ে যেতে চাই। This is my objective.
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
আমাদেরকে জেনারেশন পিক আপ করতে হবে, জেনারেশন পিক আপ করতে হবে আমাদেরকে। আমরা আর সংশোধিত হব না, হলে কদ্দুর বা হব, কিন্তু জেনারেশনটা পিক আপ করতে গেলে জাপানিদের মতো যদি জেনারেশন পিক আপ করতে হয়, আমাদেরকে ওই শিশুদেরকে ধরতে হবে। সুতরাং দশ থেকে বারো বছর যদি ভান্তেরা যদি কাজ করেন এবং মুরব্বীরা যদি কাজ করেন, will get a good generation, ভালো জেনারেশন পাবো। এবং এই ভালো জেনারেশন থেকে ভালো পলিটিক্যাল নেতা গড়ে উঠবে, ভালো সামাজিক নেতা গড়ে উঠবে, ভালো অর্থনীতিবিদ গড়ে উঠবে, ভালো মুরব্বী গড়ে উঠবে। সুতরাং জেনারেশন বাই জেনারেশন যদি আমরা তুলতে পারি, আমরা একটা ভদ্র নম্র বৌদ্ধ সমাজ পাবো। সেই সেই জেনারেশন আমাদেরকে ভালো নেতাও দেবে, ভালো ভিক্ষু দেবে, ভালো মুরব্বিও দেবে।
দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায় বাধা টুটায়।